মাছ ছাড়া যখন একদিনও চলে না। হ্যালো সবাইকে, সবাইকে শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমরা মোটামুটি ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি স্কিপ না করে সবাই ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। সকাল থেকে শুরু করলাম। সকালে আমরা চা নাস্তা করে নিয়েছি, চিড়াভাজি করেছিলাম, চিড়াভাজি দিয়ে চা নাস্তা করে নিয়েছি। তো অনুশ্রী বলতেছে আমি চিড়াভাজি খাবো না, তাই ওর জন্য একটা জল রুটির মতো করে দিলাম। ও ওটা খেয়ে নিয়েছে, ওর শরীরটা তেমন ভালো নেই। তো এদিকে আমি দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আজকে তেমন কিছু রান্না করব না, কালকে তরকারি রয়ে গেছে, শাক ভাজি করব অল্প করে, তারপর রুই মাছ রান্না করব। তো আমি রসুন আর শুকনো মরিচ দিয়ে শাকগুলো ভালো করে আমি ভেজে নিলাম স্বাদ মতো লবণ দিয়ে। দেখতে অনেকগুলো শাক মনে হচ্ছে, কিন্তু এখনই শাকগুলো কমে যাবে। আসলে অল্প জিনিসে স্বাদ বেশি, আমি সব কিছু অল্প অল্প করে রান্না করি, বেশি রান্না বান্না করতে আমার একদম ইচ্ছে করে না। তো শাক ভাজিটা হয়ে গেছে। তো অনুশ্রীর জন্য একটা মাছ ভাজি করে নিলাম, একটু করে মরিচের গুঁড়া আর লবণ হলুদ দিয়ে মাছটা আমি একদম লাল লাল করে ভেজে নিব। তারপর আমাদের তরকারির জন্য মাছগুলো আমি ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে গেলে আর চুলাতে আমি কড়াইতে তেল গরমে দিয়ে দিলাম। তো তেল গরম করে আমি ওইখানে জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপর আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো আমি স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিই। লবণটা যদি আগে পেঁয়াজের সাথে দেওয়া যায় তাহলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপর রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলো আমি থেতো করে নিয়েছি। এবার একসাথে সব কিছু ভাজা হয়ে গেলে এবার আদা জিরা বাটা দিলাম 2 চা চামচ, মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। সব একসাথে ভালো করে আমি মশলাটা কষাতে থাকলাম। আসলে আমাদের ঘরে যখন অনুশ্রী বাবা রান্না করতে পারে তো তার জন্য উনি বুঝতে পারে যদি মশলাটা ভালো করে কষানো না হয় তরকারির স্বাদে আসে না, তাই ধৈর্য ধরে আমি মশলাটা কষানোর চেষ্টা করি। তো মশলাটা যখন ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে মশলার সাথে আরেকটু কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিব। পরিমাণ মতো জল দিয়ে এবার তরকারিটা আমি ফুটতে দিয়ে দিব। আসলে রুই মাছ এভাবে রান্না করলে খেতে কিন্তু ভালো হয়। মাছটা আমি ফুটতে দিয়ে দিলাম। এদিকে অনুশ্রীকে স্নান টান করাতে পারবো না, কারণ ওর শরীরে জ্বর আছে, তার জন্য ওকে মাথা টাথা ধুয়ে দিলাম, গরম পানি করে গাটা মুছাই দিলাম। এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। এবার অনুশ্রী বাবা অফিস থেকে আসলে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিব। অনুশ্রীকে মাছ ভাজি দিয়ে খাওয়াই দিছে, আর আমরা এগুলো দিয়ে খাইছি। কালকের তরকারি ছিল, কালকের তরকারি শাকের তরকারি রয়ে গেছে, তারপর মিষ্টি কুমড়া ভর্তাও রয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন।